Purulia জেলা শহরে গত সাত বছর ধরে নিয়মিতভাবে শিল্প প্রদর্শনী আয়োজন করে আসছে Chou-Rong নামে একটি সংস্থা। চিত্রশিল্প, আলোকচিত্রশিল্প, ভাস্কর্য এই তিন শিল্পকলার সমন্বয়ে গড়ে ওঠা এই প্রদর্শনী জেলার শিল্প অনুরাগীদের কাছে এক ব্যতিক্রমী উদ্যোগ হিসাবে পরিচিতি লাভ করেছে। বিশিষ্ট ঝুমুর শিল্পী ও নাট্যাভিনেতা কুচিল মুখার্জির স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে তার নামেই নামাঙ্কিত হয়েছে প্রদর্শনীর মঞ্চ। কলকাতা বা বড় শহরাঞ্চলে শিল্প প্রদর্শনী তুলনামূলকভাবে বেশি হলেও জেলা শহরে এমন ধারাবাহিক শিল্পচর্চা খুবই বিরল। সরকারি ও বেসরকারি পৃষ্ঠপোষকতার অভাব সত্ত্বেও জেলার ভাস্কর ও আলোক চিত্রীদের, বিশেষত তরুণ প্রজন্মের শিল্পীদের এক ছাতার তলায় এনে Chou-Rong এক উল্লেখযোগ্য দৃষ্টান্ত স্থাপন করেছে। বিদ্যালয় আর্ট এডুকেশন থাকলেও যোগ্য শিক্ষকের অভাবে সেই চর্চা কার্যত সীমিত, এমনটাই মত শিল্পীদের। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সাহিত্যিক ও ঔপন্যাসিক সৈকত রক্ষিত। তিনি বলেন, ছবি, আলোকচিত্র সমাজ ও সংস্কৃতির প্রতিফলন, সাহিত্যের মতোই তার গুরুত্ব অপরিসীম।
আমারও ছবি অফিসে উনি লজ্জায় ছিলাম, তার জন্য উদ্বোধনের অনুষ্ঠানে আসতে পারিনি, মাথায় ব্যান্ডেজ রয়েছে, টুকিটাকি আসতে হয়েছে। ফটো সেশন হয়েছে, শিল্পকলা প্রদর্শনী হয়েছে, আলোচনা হয়েছে, অভিভাবক দর্শক সবাই গেছে। তাদের আমারও শখ মাঝে মধ্যে সব কিছু হয়ে ওঠেনি। ছোটবেলায় স্কুল থেকে ছবি আঁকতাম, মাঝে মধ্যে চেষ্টা করেছি ছবি আঁকার, পাড়াতে ছবি আঁকার কম্পিটিশন, এইটা এখনো মনে হয় যে আমি সমস্ত জগতে আবার আছি, এভাবে কাজ করতে চাই। পুরুলিয়া শহরের বুকে আরেক প্রগতি, কিন্তু মুশকিল হয় যে সরকারি কাজ নিতে গেলে তো অনেকগুলো নিয়ম মেনে করতে হয়, তার ফান্ড নাই, পয়সা নেই, ঝন্টুদা বলে দিতে পারেনি। চেষ্টা করলে বা চেষ্টা করুন যাতে একটা আর্ট গ্যালারিতে হলে কি হবে, করতে হচ্ছে, খরচ আছে। আর আর্ট গ্যালারি পার্মানেন্ট থাকলে কি হবে, প্রতি মাসেই হয়তো একটা করে ওয়াল পেন্টিং করে সামাজিক বিষয়গুলোকে তুলে ধরুন, তাদের কর্মকাণ্ড নিয়ে চলুন। আমরা সবসময়
এক্সিবিশন হয়, যেখানে আমরা অনায়াসে গিয়ে কেউ সোলো এক্সিবিশন করতে পারে, কেউ গ্রুপগুলোর জন্য জোরে হাততালি হোক। তাদের এই আঁকাগুলো আমাদের ওখানে দেওয়ালে দেওয়া। এরপর গ্রুপ এ তৃতীয় স্থান অধিকার করেছে।
গ্রুপ এ তৃতীয় স্থান। এদের ছবিগুলো আমরা আপনাদেরকে অনুরোধ করবো ওখানে গিয়ে একবার দেখবেন যে তাদেরকে এই পুরস্কার যে দেওয়া হচ্ছে তা কিন্তু তাদের যোগ্যতা কোথায় আমরা মাপকাঠি করতে পারিনি। আমরা আমাদের আর্ট কলেজের টিচার নিয়ে এসেছিলাম ওনাদের মাপকাঠি করার জন্য, ওনাদেরই বলবো, কারণ সত্যি খান পঞ্চম স্থান অধিকার করছে আইনিকা খান, গ্রুপ এ, আইনিকা খান।
সামান্য নিচে। হ্যাঁ, ঠিক আছে, চলুন। এটা উদ্যোগটা আপনারা কাদের, কারা মিলে নিচ্ছেন এটা আর কি?
এটা পুরুলিয়ার যে সমস্ত আর্টিস্টরা আছে, যারা স্কাল্পটার আছে, যারা ফটোগ্রাফার আছে, আমরা সবাই মিলে একটা গ্রুপ তৈরি করেছি আজ থেকে অনেক বছর আগে, প্রায় দশ বছর বারো বছর আগে। সেই গ্রুপটার নাম ছিল Chou-Rong’। আমরা আঁকাও শেখাতাম এবং এখনও শেখানো হয় ছৌরঙের ছবি আঁকা। সেখানে সর্বভারত All India Fine Arts Association আমাদেরকে দেয়, সার্টিফিকেট দেয়। আর এটার উদ্দেশ্যটা মূলত ছিল পুরুলিয়া জেলার যে প্রতিভা, সেই প্রতিভাকে সেই প্রতিভা যেন বিকশিত হতে পারে এবং তার সম্পূর্ণ বিকাশ ঘটতে পারে, এই জন্যই এই Chou-Rong’ আমরা তৈরি করেছিলাম। এবং আমরা গত সাত বছর ধরে এই এক্সিবিশন করছি পুরুলিয়াতে। এই এক্সিবিশন করার উদ্দেশ্য হচ্ছে যে যারা নতুন প্রজন্ম, তারা ছবি দেখবে, ছবিকে ভালোবাসতে শিখবে, ফটোগ্রাফি দেখবে, স্কাল্পটার স্কাল্পচার দেখবে এবং ভালোবাসতে শিখবে। এবং এর সাথে সাথে যারা এখানকার আর্টিস্ট আছে, সবার পক্ষে তো কলকাতায় গিয়ে ছবির এক্সিবিশন করা সম্ভব নয়, কিন্তু তারা যে ছবি আঁকে সেটা তো মানুষ জানতেও পারে না, তার একটা প্ল্যাটফর্ম তৈরি করা এখানে। এছাড়াও আমরা বিভিন্ন জায়গায় যারা ছবি আঁকতে চায়, কিভাবে ছবি আঁকবে সেটা নিয়ে আর কি করা যায়, ভবিষ্যতে কি করতে পারবে ছবি আঁকা নিয়ে, সেই সমস্ত গাইডেন্স দিই। যেই ছবি আঁকুক বা ফটোগ্রাফি করুক বা স্কাল্পচার করুক, তাদের ওয়ান স্টপ সলিউশন হচ্ছে Chou-Rong’।
এবং ফ্রিতে এগুলো গাইডেন্সগুলো দেওয়া হয়?
হ্যাঁ, অবশ্যই, এর জন্য কোনো টাকা পয়সা লাগে না। তবে হ্যাঁ, এই এক্সিবিশন করার জন্য একটা খরচা আছে, সেটা আমরা সদস্যরা নিজেরাই টাকা দিয়ে করি, নিজেদের।
এবারে কতজন পার্টিসিপেট ছিল এখানে?
আমাদের এখানে এখন বত্রিশ জন আছে এই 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 বছর। আর আমরা আশা করছি এর পরের বছর আরও বাড়বে, আরও বাড়বে। আর আমাদের আর একটা উদ্দেশ্য এখান থেকে যেন বিভিন্ন জায়গায় পার্টিসিপেট করতে পারে ফটোগ্রাফির ক্ষেত্রে, আর আর্ট কলেজে যাতে ভর্তি হতে পারে আঁকার ক্ষেত্রে বা স্কাল্পচারের ক্ষেত্রে। এছাড়াও আমরা আর একটা যে শিল্প, এই আলপনা, এবছর আমরা আলপনাকে নিয়ে এসেছি আমাদের আমাদের এখানে। আর একটা আমরা কেন করি এখানে এই আঁকার প্রতিযোগিতাটা, এই প্রতিযোগিতার মাধ্যমে আমরা নতুন প্রতিভাকে তুলে নিয়ে আসি। এবং দেখবেন আমরা এখানে ওদেরও ছবি প্রদর্শিত করি, কোনো টাকা পয়সা নিই না, আমরা এমনি প্রদর্শিত করি যাতে ওরা উৎসাহ পায় এবং যেন বাচ্চাদেরও দেখে উৎসাহ জাগে যে আমিও পারি, আমিও একদিন আসবো এখানে, আমিও পুরুলিয়ার নাম সারা পশ্চিমবঙ্গে কেন ভারতবর্ষে উজ্জ্বল করব।